আসল কালপিট নীলুর মুখোশ খুলতে প্ল্যান করলো এবার সূর্য। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। চলো, এই ভিডিওটা পুরো দেখতে হলে আমার পুরো ভিডিওর সঙ্গে থাকতে হবে। মিঠিঝোরা গল্পের নতুন আপডেটে দেখা যাচ্ছে, খাওয়ার টেবিলে অনির্বাণ বসতেই ওই ছবিগুলো নিয়ে অনির্বাণের বাবা মা কথা তোলে। তখনই অনির্বাণ দোটানায় পড়ে গেছে। কোনটা ভুল, কোনটা ঠিক, কে সত্যি বলছে, কে মিথ্যে বলছে, কোনোটাই বুঝতে পারে না অনির্বাণ। ঠিক তখনই সেই রাত্রে আসে সূর্য অনির্বাণদের বাড়িতে। এত রাত্রে সূর্যকে বাড়িতে আসতে দেখে অনির্বাণের বাবা মা অবাক হয়ে যায়। অনির্বাণ, শর্মি এবং মন্দার। শর্মি মন্দার ভয় পেতে থাকে। সূর্যের এই বাড়িতে আসা দেখে অনির্বাণ কি রিয়াক্ট করবে এই ভেবে। একটা ব্রেকআপ হয়ে যাওয়ার সম্পর্কে যখন অনির্বাণের বাবা মা অন্যদিকে রায়ের মা, দাদা ভাই আর সূর্যের ওপর কাদা ছেটাতে ব্যস্ত, তখনই রায়ের মান বাঁচাতে অনির্বাণের বাড়িতে আসে সূর্য। এই জঘন্যতম কাজ কে করেছে তাকে সামনে আনার জন্য মরিয়া হয়ে উঠেছে সূর্য। তার উপর যে মিথ্যে দায়টা পড়েছে সেটা কিছুতেই মেনে নিতে পারে না সূর্য। রায়ের ওপর অনির্বাণের যে ভুল ধারণাটা সৃষ্টি হয়েছে, সেই ভুল ধারণাটা ভাঙার জন্য বারবার করে বোঝাতে থাকে সূর্য অনির্বাণকে। এদিকে সূর্যকে অনির্বাণের বাবা মা নানানভাবে অপমান করে। আর সূর্য তখন অনির্বাণকে বলতে থাকে, আমার সঙ্গে রায়ের একটা সম্পর্ক ছিল ঠিকই, কিন্তু ওই সম্পর্কটা অনেক আগেই শেষ হয়ে গেছে। রায়ের দৃষ্টিভঙ্গি, রায়ের ব্যবহার কেমন, সেটা অনির্বাণের বাড়ির লোকের সামনে জানিয়ে দেয় সূর্য। বিয়ের আগে এরকম একটা খারাপ সম্পর্কে রায় কোনোদিনও যেতে পারে না, সেটা অনির্বাণের সামনে বলে সূর্য। রায়ের উপর যে সূর্যের একটা রাগ ছিল, সেই রাগের কারণে রায়ের এত বড় ক্ষতি সূর্য কোনোদিনও করতে পারবে না, সেই কথা সূর্য অনির্বাণকে জানায় এবং আরও জানায় যে এই ছবির সঙ্গে আজকে যদি না আমি যুক্ত থাকতাম, তাহলে কোনো দিনও আমি এই বাড়িতে এখন আসতাম না। এই ঘটনাটা আমি কোনো দিনও ঘটাইনি, সেটার সঙ্গে আমি কেন জড়িত থাকব? একটা মিথ্যে ঘটনা আমি কেন বয়ে বেড়াবো? আমাকে কেন কাঠগড়াতে দাঁড় করানো হবে? সূর্য অনির্বাণের বাড়ি থেকে চলে যাওয়ার আগে মনে মনে বলতে থাকে, আমি নির্দোষ, এর পেছনে যে আসল কালপিট আমি তাকে সামনে আনব, আমি এমন মিথ্যে অপবাদ বয়ে বেড়াবো না। এরপর দেখা যাচ্ছে অনির্বাণ নিজের রুমে এসে সূর্যের বলা কথাগুলো ভাবতে থাকে। সূর্যের বলা কথাগুলো উড়িয়ে দিতে পারে না অনির্বাণ। অনির্বাণ মনে মনে ভাবতে থাকে, আমি কেন সূর্যের মতো রায়কে বিশ্বাস করতে পারছি না? সূর্য আর রায়ের ওই ছবিগুলো যদি সত্যি হতো, তাহলে কোনো দিন সূর্য আমার সামনে এসে এই রকম কথা বলতে পারতো না। সব কথা অনির্বাণের মাথাতে আসে। অনির্বাণ যেমন রায়কে বিশ্বাস করতে পারছে না পুরোপুরিভাবে, ঠিক তেমনই অবিশ্বাসও করতে পারছে না। অনির্বাণ বলতে থাকে, আমি তোমাকে বিশ্বাস করতে চাই রাই, আমি তোমাকে খুব ভালোবাসি। অন্যদিকে দেখা যায় রাই ইন্টারভিউ দেওয়ার জন্য রেডি হয়ে বৌমনির সঙ্গে কথা বলতে থাকে। তখনই দেখা যায় নীলু এসে রায়ের চরিত্র নিয়ে আজে বাজে কথা বলতে থাকে। কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাই যে সূর্য রায়দের বাড়িতে আসে, আর সূর্য রায়ের বাড়িতে আসায় খুশি হয় না রায়ের মা। রায়ের মা বলতে থাকে, তুমি তো আমার দুই মেয়ের জীবন নষ্ট করে দিয়েছো, এখন আর তোমার কি চাই? সূর্য বলতে থাকে, আমার কথাটা শুনুন, আমি নীলুকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। এদিকে নীলুর রিয়াকশানটা বুঝে যায় সূর্য। অন্যদিকে দেখা যাচ্ছে রায়ের কাছে ক্ষমা চাইতে রায়দের বাড়িতে রওনা দেয় অনির্বাণ। অনির্বাণ রায়ের বাড়ির সামনে পৌঁছে দেখে সূর্যকে ওই বাড়ি থেকে বের হয়ে যেতে। তখনই অনির্বাণ চমকে ওঠে আর বলতে থাকে, সূর্য এখানে? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি প্রত্যেকদিন মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। তো বন্ধুরা, আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ, ভালোবাসায়, রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। আজকে সকাল থেকে শুরু হয়ে গেছিলো বৃষ্টি, আর বৃষ্টির জন্য এই জন্য আমি কিন্তু যতটা পেরেছি বাড়ির কাজগুলো শেষ করে স্নান করে চলে এসেছি। তারপরে দেখলাম না একটু আকাশটা পরিষ্কার হয়েছে, এই কারণে আমি কিন্তু গরু ছাগলগুলো যেখানে রোজ খাওয়াই সেখানে আর খাওয়াতে যাইনি, এই মানে বাড়ির বাইরেই সামনে খাইয়ে নিচ্ছি, ওখানে তো সব নিয়ে যেতে হয়। তো যাই হোক, গরু ছাগলগুলো খাইয়ে আমি কিন্তু চলে এসেছি এখন ঘাস কাটতে। আর চারিপাশে এখন জল ভর্তি, দেখতেই তো পাচ্ছ, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল। আর এই কয়েকদিন যে একটানা বৃষ্টি হবে সে নয়, এখন বৃষ্টি এখন রোদ্দুর, ভীষণই ওয়েদারটা খারাপ, মনে হয় এক এক সময় মানে বিরক্তিকর যেন। তো মানুষ কিন্তু এতে খুবই অসুস্থ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি নিজেই তো অসুস্থ হয়ে পড়েছি। তো আজকের কিন্তু পুকুর ঘাটে এখন চলে এসেছি বাসনগুলো পরিষ্কার করতে। এগুলো তো আর ভিজে ভিজে সম্ভব নয়। ভাবলাম কি বৃষ্টি যখন থেমে গেছে তাড়াহুড়ো করে সব কিছু পরিষ্কার করে বাড়ির দিকে চলে যেতে হবে। আবার বৃষ্টি চলে এলে আবার ভিজতে হবে। সকালবেলা যেহেতু বৃষ্টিতে ভিজিইনি, বৃষ্টির ফাঁকে ফাঁকে বাড়ির কাজগুলো কোনোরকম করে নিয়েছিলাম। আর এখন কিন্তু বৃষ্টি চলে আসবে, মেঘও সেজে পড়েছে। তো যাই হোক, তার ফাঁকে আমাকে কাজগুলো, বাইরের কাজগুলো গুছিয়ে নিয়ে যদি ঘরের ভেতরে ঢুকে যাওয়া যায় আর কোনো অসুবিধে হবে না।
তো সকাল থেকে সন্ধে পর্যন্ত মেয়েদের শুধু একটাই চিন্তা, কখন কাজগুলো শেষ করব। তো এখন দেখো চালও নিয়ে চলে এসেছি, চালটা ধুয়ে পরিষ্কার করে একসঙ্গেই সব নিয়ে চলে যাব, কারণ চালটাও তো পুকুর ঘাটে পরিষ্কার করতে আমাকে একবার আসতে হবে। তো এখন দেখো বৃষ্টি চলেই এলো আবার। ভাবলাম কি আজ আর বৃষ্টিতে ভিজবো না, কিন্তু সেই বৃষ্টিতে ভিজতে হলো। তো এখন তো বিকেল হয়ে গেছে, এই যে গরু ছাগলগুলো একটু বের করব, কারণ অনেকক্ষণ আগে তো তোমরা দেখেছিলে বৃষ্টিতে পুরো ভিজে গিয়েছিলাম, আর শাড়িও অলরেডি চেঞ্জ করে ফেলেছি। তো এখন ওই যে বাইরের দিকে মানে গরু টরুগুলো একটু ওই বাইরের দিকেই আছে, ওদেরকে একটু নাড়াচাড়া করে দেব। আর মেয়েরা সবাই কিন্তু মানে স্কুল থেকে চলে এসছে, বড় মেয়ে টিউশনে চলে গেছে, ছোটরা পড়তে বসে গেছে, কিরণ ঘুমিয়ে আছে। কারণ কি বলতো, এখন পড়তে বসেছে, কারণটা হলে কিরণ উঠে পড়লে ওদেরকে একটুও পড়তে দেয় না, আর ওরাও তো বাচ্চা, বাচ্চার সঙ্গে ওরাও খেলতে মানে শুরু করে দেয়। যেমন বড় মেয়ে বুঝতে পেরেছে যে ওর পড়াটা ওকে পড়তে হবে, ওরা তো দুজন এখনও বোঝেনি। তো যাই হোক, এই জন্য কিরণ ঘুমিয়ে আছে বলে ওরাও স্কুলের পড়াগুলো একটু এগিয়ে নিচ্ছে। তো যাই হোক চলো, এখন বিকেলবেলা তো একটু যাই, গরু ছাগলগুলো নাড়াচাড়া করে দিই, ওরা একটু খাক। তো সারাদিন তো বৃষ্টিতে এক জায়গায় বাঁধা আছে, তো চলো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।